এ মানুষ আমাকে ঘর জামাই এমনি বলে, শ্বশুর বাড়ি ভালোবাসে যাইতে দেয় না, সেজন্য থাকি। আর এলাকার মানুষ বলে আমাকে বলে কি ঘর জামাই বলে আমি।
কি গো বাবু, ঘর জামাই আসেন, চা খা যান। আসেন আসেন, বসেন। দোকানদার ভাই দুটা চা দিয়েন।
এই যে তোমাদের নিয়েই পারি না আমি, বুঝছো? এই যে তোমরা বলো যে ঘর জামাই, ঘর ঘর জামাই বললে কোনো কথা আছে? শ্বশুর বাড়িতে আমাকে ভালোবাসে বেশি, এখন থাকি বিদায় তোমরা ঘর জামাই বলো, এটা তো আসলে ঠিক না। আর আমার শ্বশুর বাড়িতে সম্মান জানো আমার, একটা যদি মুরগি কেনে, মুরগি আমাকে বলে কিনবে।
তো আপনাকে না বলে দেখ পারি পারে না শুনলাম।
হ্যাঁ, কে বলে এগুলা? আর মনে করো যে কাজ কাম, এই যে যা সারাদিন হোটেল মেটেলে ঘুরে বেড়াই, বিচার সালিশ করে বেড়াই, কাজ কামে বলার মতো সাহস নাই শ্বশুর বাড়িতে কেউ আমার। আমি মনে করো যাকে যখন যেখানে ইচ্ছে চলে যাই, কাজ বাজ করা সাহস বলার সাহস আছে আমার?
তাহলে খুব আপ্যায়ন করে তাই না?
হ্যাঁ, পাগল নাকি? করো বাজার থেকে যদি বড় মাছটা আনে, বুঝছো, সেই মাছের মাথাটা আমাকে দেয়, কেউ খাওয়ার সাহসই পাবে না,
ও
এরকম আপ্যায়ন।
দুলাই তুমি হেনা
হ্যাঁ,
বু হয়ে যায় ফলাটি নিয়ে আইলো, উঠা দিয়েছে কোন দিরা কাপড় যে ভিজা থইছে আপনি ধুবো কেড়ো।
এ তেজ মারছে রে। হেই, আমি না কেবল আন্দাবাড়ি করে থুয়ে এলাম। আচ্ছা ভাই থাকেন থাকেন, এক কোমরতে আসতেছে।
ও মোর দেয় আসতাইছে।
হ্যাঁ।
শালা আসলে একটা চাপা জামাই রে শালা।